মাছের যে দাম এখন 250 টাকা কেজি, পুকুরে মাছ আর নদীর মাছ পাওয়া যায়।
ঘোরার জায়গা খুব ভালো এখানে। এখানে প্রচুর মাছও জমা হয়। পদ্মার মাছ খেতে অনেক সুস্বাদু এবং খুবই মিষ্টি। এখানে যারা আশেপাশের যারা স্থানীয় আছে তারা সবাই এখান থেকে
এবার মেলা উঠবে।
মাছ ধরে।
মা ডুবে গেছে।
আশা করি এখান থেকে আমরা মাছ ধরবো অনেক।
ওই তো বলছি গলা অব্দি হয়ে গেছে।
এখানে অনেকেই ঘুরতে আসছে। ঘোরার একটা খুবই পারফেক্ট জায়গা, কেননা নদীর ধারে ঘোরার জন্য খুবই উপযুক্ত স্থান, কারণ এখানে খুব ঠান্ডা। এখানে আপনি কয়েকটা ভিউ দেখতে পাবেন। এপাশে হার্ডিঞ্জ ব্রিজ আছে, এপাশে লালন শাহ সেতু আছে, এপাশে আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখি কি মাছ বেঁধেছে, আমরা এটা ফিরে দেখব।
তাহলে পানি খাওয়ালে আগে।